তো যারা বনাঞ্চলের দিকে যাবেন, ম্যানগ্রোভ দেখতে যাবেন, তারা যাওয়ার পরে রাতের বা দিনে খুবই সতর্ক অবস্থায় থাকবেন। তো তার মধ্যে আমি যে দুইটা বিষয় বলতে চাচ্ছি, যে আপনি দেখা যাচ্ছেন হাওরে বা বনে গিয়েছিলেন, সেখানে আপনার বাঘ ছিল বা বাঘের আক্রমণাত্মক সম্ভাবনা আছে, এলাকাবাসী বলে যে এই এলাকা রিক্সি এলাকা, বাঘ থাকতে পারে। হাই দর্শক, আপনারা রয়্যাল বেঙ্গল টাইগারকে তো অবশ্যই চিনেন, বাংলাদেশের জাতীয় পশু হিসেবে চিনেন। এই বাঘ থেকে বাঁচার উপায় কি? আমরা সাধারণত জানি বাঘ একটা ভয়ঙ্কর জন্তু। সেই জন্তু থেকে বাঁচতে হলে আপনাকে হঠাৎ যদি আপনার সামনে একটা রয়্যাল বেঙ্গল টাইগার অথবা বাঘ সামনে পড়ে, আপনি কি করবেন? ওইদিকে একটা বাঘ পেয়েছি, যদিও বাঘটা আমি দেখে তাড়াতাড়ি আমার সেফে চলে এসেছি। আসলে বাঘ কিনা জানি না, আজকে বাঘ নিয়ে কথা বলবো। তো বাঘ থেকে আপনার বাঁচার উপায় কি? আপনি কোথায় হয়তো ম্যানগ্রোভ অথবা বাগানে ঘুরতে গেলেন, সে ঘুরতে যাওয়ার পথে আপনার রোডের মধ্যে দেখতে পালেন যে দূরে একটা বাঘ দাঁড়িয়ে আছে আর আপনার চোখাচোখি হয়ে গেছে। তাৎক্ষণিক আপনি এই মুহূর্তে কি করবেন? আপনি বাঘের সাথে আই কন্ট্যাক্ট করতেছেন, বাঘও আপনার সাথে আই কন্ট্যাক্ট করতেছে, কিন্তু যখনই আপনি দেখতেছেন এবার বাঘ দাঁড়িয়েছে, তখন তার চোখাচোখি হয়ে তার কাছ থেকে এড়িয়ে হালকাভাবে আপনি অন্যদিকে মুভমেন্ট, কিন্তু দৌড়ানো যাবে না। কিন্তু বাঘের একটু চোখের লাল লাল ভাব তাকানোতে আপনি দেখতে পাচ্ছেন, তখন আপনি সাহসের হিম্মতের সহিত আপনি দাঁড়িয়ে থাকবেন এবং তারপর আবার আই কন্ট্যাক্ট করবেন। যদি কোনো কারণে তাকে দেখে মাত্র ভয় পেয়ে দৌড় দেন, তাহলে সে আপনাকে দ্রুত এসে লাফ দিয়ে ধরে ফেলবে। আর যখনই দেখতেছেন আপনাকে দেখে বাঘ কিন্তু মানুষকে ভয় পায়, আপনি যখন শক্তি সামর্থ্যের সাথে আপনি দাঁড়িয়ে থাকবেন স্ট্রংলি, তখন দেখতেছেন যদি সে একটু এদিকে আসে, আপনি একটু অন্যদিকে অথবা বামের ডাইনে হালকা একটু সরার চেষ্টা করবেন, কিন্তু দৌড়বেন না। তখন আপনারা খুবই শক্তি সামর্থ্য নিয়ে প্রস্তুত থাকবেন, কিন্তু সরাসরি আপনারা বাঘ আক্রমণ করতে চাবেন না। আর যখনই দেখতেছেন আমরা তিনজনও বাঘ নিয়ে ভয় পেয়ে দ্রুত চলে যাচ্ছেন, কিন্তু পিছের জন যেই থাকবে সে বাঘের মুখে পড়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি অতি উৎসাহী হয়ে বাঘের সামনে পড়ে গেছেন, আপনি কাছাকাছি গিয়েছেন, হয়তো লাঠি দিয়ে অথবা ডিল মারার ভাবনা করতেছেন, কিন্তু না, বাঘকে আপনি অতিরিক্ত সাহস দেখাতে যাবেন না। কারণ অতিরিক্ত সাহস দেখাতে গেলে আপনার অ্যাক্সিডেন্টের হিতের বিপরীত হইতে পারে। কারণ বাঘ খুবই ভয়ঙ্কর এক জন্তু। সেই জন্তু যদি একবার খেপে যায় আর আপনি যদি সেই খেপাকে আরও খেপিয়ে তোলেন, তাহলে আপনার নিস্তার থাকবে না। এই জন্য আপনার রক্ষা করার জন্য আপনাকে অন্য কোনো অবস্থায় অন্য কোনো স্থানে একটু ধীরে ধীরে ডাইভার্ট হতে হবে। আপনি যদি উপকূলীয় অঞ্চলে অথবা দেখা যাচ্ছে ম্যানগ্রোভের পাশে যদি আপনার যান, সেখানে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যান, সে বাড়িতে যাওয়ার পর রাত্রেবেলায় আপনার দেখা যাচ্ছে উপকূলীয় অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে বাঘ দেখা যাচ্ছে আপনার মানুষের আবাদি জায়গায় বা মানুষের চলাচলের জায়গায় চলে আসে। যে চলে আসার মধ্যে আপনি রাত্রে হয়তো বের হয়েছেন, সেক্ষেত্রে আপনার থেকে আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। দেখা যাচ্ছে আপনি গ্রামে গেছেন, সেখানে যাওয়ার পরে একটা রাত্রে লাইট এবং টর্চ লাইট নিয়ে যাবেন এবং পাশাপাশি আপনি এটার সাথে একটা লাঠি হাতে রাখবেন। হঠাৎ আপনার অন্ধকারের মধ্যে দেখতে পারবেন যে হয়তো দূরে একটা বাঘ দাঁড়িয়ে আছে, কিন্তু এই সেফ না নিলে আপনি খুবই খুবই ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারেন, যখন তখন আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কিন্তু এর থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য তখন যখন আপনার টর্চ লাইট এবং হাতি লাঠি থাকবে আর দূর থেকে বাঘও দেখবে, তখন সে মনে করবে যে মানুষজনের এখানে বসতি, তখন সে তার নিজস্ব সেফে চলে যাবে। তাহলে দর্শক, আমরা সাধারণত জানি যে বাঘ এসেছে, বাঘ এসেছে, এরকম অনেক জায়গায় অনেক এরকম শব্দ চলে আসে। দেখা যাচ্ছে বাসাবাড়ি মানুষের ঘরের পরিবেশের আশেপাশে বাঘের একটা হুঙ্কার শোনা যায়, সেক্ষেত্রে এলাকাবাসী আতঙ্ক হয়ে যায়। কিন্তু এরা কেন আসে? দর্শক, এই মৌসুমটা এমনিতে একটু ঘোরার সময়। আমরা সাধারণত বিভিন্ন ছুটির সময়গুলোতে গ্রামগঞ্জে অথবা দেখা যাচ্ছে হাওরে অথবা দেখা যাচ্ছে আপনার কক্সবাজার অথবা কেউ সামর্থ্য অনুযায়ী বাইরে যেয়ে থাকে। তো যারা বনাঞ্চলের দিকে যাবেন, ম্যানগ্রোভ দেখতে যাবেন, তারা যাওয়ার পরে রাতের বা দিনে খুবই সতর্ক অবস্থায় থাকবেন। যে আপনি দেখা যাচ্ছেন হাওরে বা বনে গিয়েছিলেন, সেখানে আপনার বাঘ ছিল বা বাঘের আক্রমণাত্মক সম্ভাবনা আছে, এলাকাবাসী বলে যে এই এলাকা রিক্সি এলাকা, বাঘ থাকতে পারে। তো সে এলাকা থাকতে গেলে আপনি আগে থেকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমরা তিনজন বন্ধু হাঁটতেছেন, বাঘ সামনে পড়ে গেছে, আপনারা দৌড়াইতে পারবেন না, দৌড়াইলে আপনার রিস্কের মধ্যে পড়ে যাবেন। অথবা আপনার সামনে পড়ে গেলে আপনি একা একা হাঁটতেছেন, তখন সেক্ষেত্রে আপনার বাঘের চোখে চোখ রেখে কথা বলতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। অন্য কোনো স্থানে অন্য কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব।